কালো পুতুল গররা, একদম সাপ চোখের, বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা কোনো কিছু নাই। বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। দুই দুই জোড়া হোয়াইট গ্রিজেল রেসার কবুতর, তিন তিন জোড়া সাহারানপুরির বাচ্চা। লাল গররা খুঁজেন, বাজেটের কারণে লাল গররা নিতে পারেন না, আজকে বাজেট ফেল করে দিব। সাথে আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণরূপে ফ্রি। সকাল সন্ধ্যা যারা উড়াতে চান তারা এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। দুই দুই জোড়া লাল গররা, দোনো জোড়াই চুইঠাল কবুতর, মাশাআল্লাহ। দেখ, সাথে আবার এই যে এই পুতুলটারেও ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি। কালো পুতুল গররা দর্শক, মুজাওয়ালা, টোটাল 4 পিস। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তার কারণ হচ্ছে গতকালকে যে লটের কবুতরগুলো বিক্রি হয়েছে ওখানে তো অর্ধেক একটা ভিডিও দিয়েছি, আজকে বাকি অর্ধেকের ভিডিও দিব। গতকালকের ভিডিওতে অনেকেই কবুতর নিতে পারেন নাই, তাই আজকেও আবার ধারাবাহিকভাবে এই কবুতরের ভিডিওটা দিলাম। যার যেটা ভালো লাগবে ভিডিওতে যে নাম্বারটা দেয়া, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিবে, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কারণ প্রচুর পরিমাণ কবুতর আছে। গতকালকের ভিডিওর সবগুলো কবুতর আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, অনেককে দিতে পারি নাই। তো আজকে আরও কবুতরের ভিডিও দিব ইনশাল্লাহ। এটা কালো গররা মাদি, এই হচ্ছে কালো গররা মাদি, খুবই সুন্দর মাদি। যার যেটা লাগবে সে সেটা নিতে পারেন, মাত্র 500 টাকা পিস। মাত্র 500 টাকা পিস হইলে এই মাদি দুইটা আপনার নিতে পারবেন। নর দেওয়ার সাথে সাথে মাদি দুইটা জোড়া নিয়ে নেবে, দেখেন। আর এই যে কালো গররা, এই মাদিটা আমার ঘরেই উড়ে, এই যে আমি ছেড়ে দিই দেখেন, ও হচ্ছে আমার ঘরেতেই উড়ে। যারা উড়ানোর জন্য গররা নিতে চান নিতে পারেন, মাত্র 500 টাকা পিস এইটা। আর এটা নেবেন, এটাও 500 টাকা পিস। এখন একটা সিলভার নর দেখাবো, পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা নর। জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। জাস্ট কোয়ালিটিটা দেখছেন, কোনো সাদা পালক নাই, দেখেন একেবারে ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা নর কবুতর, অনেক বড় সাইজ। এই যে দেখেন অনেক বড় সাইজের একটা অ্যালুমিনিয়াম সিলভার নর। এই নটটা যদি কারো লাগে নিতে পারেন, খুবই সুন্দর। এই নটটা যারা নেবেন একদম এক রেট মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 1000 টাকায় অ্যালুমিনিয়াম সিলভার একটা নর, কোনো দামাদামি করার সুযোগ নাই। যারা কোয়ালিটি চিনেন, যারা কোয়ালিটি বুঝেন, তারা এই কবুতরটা কালেকশন করতে পারেন। পাশাপাশি এখানে আরেকটা সিলভার নর আছে, একদম পুরান জাতের, দেখেন এই যে দমবাজু সব কালো, দুইটাই নর কবুতর। এই যে দেখেন, আমি একটু এই যে এবার একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন ফুল অ্যালুমিনিয়াম সিলভার। এই নটটা নেবেন একদম 500 টাকা, ওই নটটা নেবেন একদম 1000 টাকা। তবে দুইটা নর একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দুই পিস নর একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকায় ডেলিভারি চার্জ লাগে 300 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ লাগে 500 টাকা। আর সেখানে এই দুই পিস নর নিলে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। এই সিলভার নটটা 4000 5000 টাকা লাগবে কিনতে, এটা আপনি আমি সবাই কম বেশি জানি। আর আমি দুইটা নর দিলাম মাত্র 1500, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
এখন দেখাবো চুইঠাল সাপ চোখের ক্রিমবার গররা একটা মাদি কবুতর। এই যে দেখেন ক্রিমবার গররা একটা মাদি, সাপ চোখের, খুবই সুন্দর একটা মাদি, একটু ভালোভাবে দেখবেন। এরপরে হচ্ছে আপনার ঝোপ্পা মুজাওয়ালা কালো গররা একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা ঝোপ্পা মুজাওয়ালা কালো গররা একটা মাদি। এরপরে আছে হচ্ছে আপনার, এরপরে হচ্ছে কালো গররা আরও একটা মাদি, ঝোপ্পা মুজাওয়ালা একটা মাদি, তিন তিন পিস মাদি কবুতর। কালো গররা একটা চুইঠাল ঝোপ্পা মুজাওয়ালা, নাইরা ঝোপ্পা মুজাওয়ালা, আরেকটা হচ্ছে আপনার এ পাটকা গেছে, এই যে আরেকটা হচ্ছে ক্রিমবার গররা একটা মাদি সাপ চোখের। সবগুলা মাদি ফুল ফ্রেশ, খুব সুন্দর মাদি। এখান থেকে এই মাদিটা যদি নেন একদম 800 টাকা, আচ্ছা 700 টাকা। এই মাদিটা নিলে 700, এই মাদিটা নিলে একদম 1000। ক্রিমবার গররা মাদিটা নেবেন মাত্র 1100 টাকা। সাপ চোখের ক্রিমবার মাদি, ক্রিমবার গররা মাদি, চুইঠাল তাও মাত্র 1100 টাকা। যেটা নেবেন সব একদম, কোনো দামাদামি করা যাবে না, 1100ই লাগবে। দামাদামি করলে 2500, আর নিলে মাত্র 1100। এখন দেখাবো ইন্ডিয়ান চুইঠাল কাকজি বুট ঠোঁটের একটা নর কবুতর। এরপরে হচ্ছে ঝাঁকগলা একটা নর কবুতর, আমাদের দেশীয় ঝাঁকগলা, যেটা 3-4 ঘন্টা উড়ে এবং ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হয়, সেই একটা ঝাঁকগলা নর দিলাম। আর হচ্ছে ইন্ডিয়ান কাকজি একটা নর দিলাম। এখান থেকে যেটা নিবেন মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস হইলে এইখান থেকে ঝাঁকগলা নর নেন আর চুইঠাল নর নেন, যেটা নেন নিতে পারেন মাত্র 300 টাকা পিস, একদম এক রেট, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। এখন একটা রসগোল্লা দেখাই আগে আপনাদের। কয় পট্টি লাল গিয়ার দেখেন, কয় পট্টি লাল গিয়ার, 3 পট্টি, 4 পট্টি, 5 পট্টি দেখেন মাশাল্লাহ। দেখছেন কয় পট্টি, খালি খেয়াল করেন কবুতরের গিয়ারটা মাশাল্লাহ। এই পাশে দেখেন এটা একটা নর কবুতর, ময়না ঝাঁক একটা নর মাশাল্লাহ, কি বড় সাইজ আর কি গিয়ার মাশাল্লাহ, একটা নর কবুতর। এই হচ্ছে একটা দেখেন গিয়ার দেখেন বের হয়ে যাইতেছে চোখ দিয়ে, দেখেন কোয়ালিটি দেখছেন কবুতরের। এটা মাদি কবুতর, এ দুটো হচ্ছে জোড়া। দেখেন কবুতর দেখেন, টাকা দিয়া ভাই কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন, একবারের জায়গায় 42 বার দেখবেন, কোনো অসুবিধা নাই। এই জোড়াটা নটটা যারা নিবেন একদম 2000, মাদিটা যারা নিবেন একদম 2500, মাদিটাও 2000 যান, মাদিটাও 2000, নটটাও 2000। তবে জোড়াটা যারা নিতে চান আজকে, যে না ভাই এই জোড়াটাই নিব, কয় টাকা রাখবেন? যদি বলেন যে ভাই আটানা পয়সা হারায় গেছে, তাহলে কাজ হবে না, একদম 1500 টাকা। সিঙ্গেল যেটা নেবেন 2000 টাকা, জোড়া নেবেন মাত্র 1500 টাকা। নেন পালেন ডিম বাচ্চা করেন, নেন পালেন ডিম বাচ্চা করেন, জাস্ট এতটুকুই হচ্ছে কথা। মাত্র 1500 টাকা হইলে এই ময়না ঝাঁক এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারেন। আবার দেখেন গিয়ার, আবারও দেখেন, আবারও দেখেন, মাত্র 1500 টাকা, একদম এক রেট, মাত্র 1500। দেখাবো সাপচিলা একটা নর, দেখেন এক চটটা খালি খেয়াল করেন এর, আর এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম ফুল অরেঞ্জ কালার দেখেন, একেবারে ফুল অরেঞ্জ কালারের চুইঠাল ঝোপ্পা মুজোওয়ালা সাপচিলা একটা নর কবুতর।
যারা সাপচিলা কবুতর খুঁজছেন, পুরান জাতের সাপচিলা কবুতর, তারা এই পেয়ারটা আজকে এই নটটা কালেকশন করতে পারেন। একদম একদম পাথর চোখের চটবান সাপচিলা একটা নর কবুতর। এই নটটা যারা নেবেন একদম এক রেট মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এরপরে হচ্ছে গলা কষা সবজি একটা মাদি কবুতর, গলা কষা সবজি একটা মাদি কবুতর, কি সুন্দর 100% রানিং মাদি কবুতর। মাদিটা যারা নেবেন একদম এক রেট মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এরপরে হচ্ছে সবজি আরও একটা মাদি কবুতর দেখেন, এগুলো হচ্ছে ছাড়াছাড়ি লাইনের এবং উড়ানোর জন্য সবচেয়ে বেস্ট কবুতর। এগুলা খালি উড়বে আর দৌড়াবে রোডে। এই পিসগুলো যারা নেবেন প্রতি পিস একদম 500 টাকা। সবজি মাদি যেটা নেন মাত্র 500। আচ্ছা, সবজি মাদি দুইটা নিলে 800 টাকা যান, দুই পিস মাদি একসাথে নিলে মাত্র 800 টাকা। সেটা গলা কষা নেন আর গলা কষা ছাড়া নেন, পার পিস নেবেন 500, দুইটা মাদি একসাথে নেবেন মাত্র 800 টাকা। তবে সাপচিলা জোপ্পা মুজওয়ালা, এই যে জোপ্পা মুজওয়ালা নটটা নিলে মাত্র 500 টাকা। এখন দেখাবো রেড ইউরোপিয়ান টয় লাহোরি একটা নর কবুতর। জাস্ট ওর সাইজটা দেখেন মাশাল্লাহ, ওর সাইজ দেখেন, একটা নর মাদি থাকলে এটারে 2000 টাকা আজকে বিক্রি করতাম, খালি মাদি থাকলে হতো, যে বড় সাইজ মাশাল্লাহ দেখেন। কিন্তু এটা একটা নর কবুতর, এটার মাদি নাই। কারো কাছে নর থাকলে, বড় সাইজের নর থাকতে বা লাহোরি মাদি আছে তারা নিতে পারেন, যাদের কাছে লাহোরি মাদি আছে, কারণ এই নটটা কিন্তু প্রচুর বড়, অনেক বড় সাইজের এই লাহোরি নটটা। কেউ যদি নেন মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 500 টাকা। এখন দেখাবো সবজি রেসার একটা, ও বাবারে বাবা, সবজি রেসার একটা নর। একটা জিনিস দেখাই, টাকা দিয়া কবুতর নিবেন, ওর সিনাটা দেখেন কি পরিমাণ, ওরে বাবা দেখেন, এ দেখেন একেবারে লেভেল, ওর মাসেলটা দেখেন ভাই। টাকা দিয়ে কবুতর নিবেন আর রেসারের আলাদা একটা বৈশিষ্ট্য আছে, চোখটা দেখেন কয় লেয়ারের চোখ দেখেন। এখন আমি এটারে এমন, আবার লেজটা দেখেন, এই যে ব্যালেন্সটা আপনাদের সামনে দেখা দিই, লেজ একদম ছোট, এই যে দেখেন একেবারে ছোট লেজের, আমার এই আঙ্গুল সমান। এই দেখেন পায়ে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, অরিজিনাল রেসার কবুতর, বিআরপিএফসি ক্লাবের একটা রেসার, সবজি রেসার একটা নর। এখন এই নটটা আমি চাইলে 15,000ও বেচতে পারি, 5,000ও বেচতে পারি, আবার 500 টাকাও বেচতে পারি। জি সঠিক ধরছেন, আমি মাত্র 600 টাকায় দিব আজকে। আমি কিনছি কমে, আপনারে দিব কমে। একেবারে জায়ান্ট সাইজের অরিজিনাল রেসার কবুতর, বিআরপিএফসি ক্লাবের রেসার, মাত্র 600 টাকায় একটা নর কবুতর দেখেন মাশাল্লাহ। যাদের ভালো মানের মাদি আছে তারাই নটটা নেন, কাজে দিবে, নটটা ভালো দৌড়াবে। একটা দেখ, এখন দেখাবো একটা আমেরিকান লক্ষা মাদি কবুতর। কারো কাছে নর যদি থাকে এই মাদিটা নিতে পারেন আজকে, খুবই সুন্দর একটা মাদি, মাত্র 500। জি সঠিক ধরেছেন, মাত্র 500, একদম ফুল স্প্রিং গলা কষা আমেরিকা। আরে রোদের তাপ বসায় লাগছে দেখেন, রোদের তাপ নিয়ে নিছে। মাত্র 500 টাকা হইলে আমেরিকান, ওই যে দেখেন পায়খানা করছে। মাত্র 500 টাকা হইলে এই মাদিটা আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো একটা বার্লিং চিলা মাদি কবুতর। ওর পায়ের মুজাটা দেখেন, ওর মাথার শেপ দেখেন, ওর চোখ দেখেন, ওর ঠোঁট দেখেন, পায়ের মুজা দেখেন, শেপ দেখেন। বার্লিং চিলা একটা মাদি কবুতর, গলার হাইট দেখেন। মাদিটা যারা নেবেন আজকে মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা হলে বার্লিং চিলা মাদিটা নিতে পারবেন। সাথে আছে পাইট রেসার একটা মাদি কবুতর, দেখেন পাইট রেসার একটা মাদি, বার্লিং চিলা একটা মাদি। বার্লিং চিলা মাদিটা আবারও দেখেন, 1000 টাকা দিয়ে কবুতরটা নিবেন, অবশ্যই দেখবেন। আমি 5000 টাকা চাই নাই বার্লিং চিলা মাদিটা, আমি কিনছি কমে, আপনারে দিব কমে। তবে পাইট রেসার মাদিটা যারা নেবেন একদম রানিং মাদি, ডিম বাচ্চা করা মাদি, মাত্র 500 টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 500 টাকা পাইট রেসার মাদি। আর বার্লিং চিলা মাদিটা মাত্র 1000 টাকায়। ভালোভাবে দেখেন মুজোওয়ালা একদম আপনার মন মতো হয়েছে কিনা, আপনি যেটা খুঁজতেছেন সেটাই এইটা। জি, আপনি যেটা খুঁজতেছেন এইটাই সেটা। এখন দেখা আস্তে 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 কালদম সাহারানপুরি, একদম বিন্দুমণির কালদম সাহারানপুরি একটা জোড়া, নতুন রানিং একটা জোড়া। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, নতুন রানিং জোড়া। স্ট্যান্ডিং গেট আপ দেখেন কালদম সাহারানপুরি। এই জোড়াটা যারা নেবেন একদম 1700 টাকা। কালদম সাহারানপুরি আরও দিব, দাম সহজ করে দিতে হবে না, আজকে তো দিব ফাটায় একেবারে। কালদম সাহারানপুরি এই যে জোড়া দেখেন, দুই দুই জোড়া কালদম সাহারানপুরি। এই কালদম যে নিউ রানিং যেটা বলছি, এইটা যদি আপনার 6 ঘন্টা না উড়ে, এই ভিডিও সাক্ষী, টাকা রিটার্ন। আর এই যে পরেরটা যেটা দিছি এটা হচ্ছে পাঠ্ঠা, এটা যদি আপনার 4 ঘন্টা না উড়ে তাও টাকা রিটার্ন। এগুলা মনটা ভৈরা উড়াবেন। দুই দুই জোড়া কালদম সাহারানপুরি। প্রথম জোড়া নেবেন একদম 1700, দ্বিতীয় জোড়া নেবেন একদম 1500, আটানা পয়সাও কম নাই। তবে দুই পেয়ার কালদম সাহারানপুরি যদি আজকে কেউ নেন মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 2000 টাকা। দেখেন কেমন জলজল করতেছে কবুতর। টাকা দিয়ে নেবেন, একবারের জায়গায় 42 বার দেখে নেবেন। আমি একজন ব্যবসায়ী, টাকা দিয়ে কবুতর কিনি, তারপরে আইনা আপনাদের কাছে বিক্রি করি। আমার নিজের কোনো খামার না, আমি উড়ার গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি দুইটা দিব। উড়বে না কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন। এক মাসের ভিতরে ডিম পারবে না, কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন। এটাই হচ্ছে গ্যারান্টি। এই দুই পেয়ার কবুতর আজকে যারা নেবেন মনের মতো করে উড়ানোর জন্য নেবেন মাত্র 2000 টাকা। দুই দুই জোড়া কালদম সাহারানপুরি। দেখাবো লাল গড়ার বাচ্চা, চুইঠাল বাচ্চা। গত ভিডিওতে দেখেছি নাইরা বাচ্চা, এই ভিডিওতে দেখবো চুইঠাল বাচ্চা, সাপ চোখের। এটা হচ্ছে পাঠা বাচ্চা। এরপরে আছে হচ্ছে এই যে লালগড়ার বাচ্চা, এটাও পাঠা বাচ্চা। দেখেন এটা হচ্ছে মাদি বাচ্চা হবে, আগেরটা নর বাচ্চা, পরেরটা মাদি বাচ্চা। এরপরে আছে হচ্ছে এই যে লালগররা, ঝোপ্পা মুজওয়ালা চুইঠাল।
এই হচ্ছে লাল গররা, একই বাবা মায়ের ঘরের, সব এদের বাবা মা সব পুতুল, এরাও ঝইরা ময়রা পুতুল হয়ে যাবে ইনশাল্লাহ। নামো একটু নামো, নাহলে দেখাই কেমনে নামো। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, দুই দুই জোড়া লাল গররা, দোনো জোড়াই চুইঠাল কবুতর মাশাল্লাহ। দেখেন কবুতর টাকা দিয়ে নিবেন, আগে দেখে শুনে বুঝে নিবেন, মনটা ভরে নিবেন, প্রাইসে কম হলে নিবেন। এক জোড়া নিবেন 3500, দুই জোড়া নিবেন তাও 3500। দেখেন না পুতুলের মতো লাগে না, অনেক সুন্দর লাগে না? এই যে সুন্দর লাগে না, আবার মোজাটাও তো সুন্দর লাগে, অবশ্যই লাগবে। দুই জোড়া কবুতর একদম 3500 টাকা, সাথে আবার এই যে এই পুতুলটারেও ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, সাথে পুতুলটারেও ফ্রি দিয়ে দিলাম। দেখেন লুক লাইক এ পুতুল, এই পুতুলটাও ফ্রি। দাম কিন্তু পড়বে সেই 3500 টাকাই, একদম এক রেট 3500 টাকা হইলে এই দুই জোড়া লাল গররা নিতে পারবেন। দুই জোড়া লাল গররা নিলে এই পুতুলটারে আপনারা একেবারে ফ্রিতে পাবেন, সাথে সমগ্র বাংলাদেশ আবার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। যান ডেলিভারি চার্জ নিয়ে এত ক্যার ক্যার প্যার প্যার যান, ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা ফ্রিতে দিয়ে দিব আপনাদের। দুই দুই জোড়া লাল গররা মাত্র 3500, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে এই পুতুল মাদিটাও ফ্রি। এখন দেখাবো কালো চুইঠাল পুতুল গররার বাচ্চা। দেখেন এটা হচ্ছে মাদি বাচ্চা, একদম ঝোপ্পা মুজোওয়ালা। দেখেন একেবারে ঝোপ্পা মুজোওয়ালা কালো পুতুল গররা মাদি বাচ্চা। এরপরে দেখেন আরেকটা দেখাবো, একদম ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল কালো পুতুল গররা, এটা হচ্ছে নর বাচ্চা। দেখেন একদম ঝোপ্পা মুজোওয়ালা কবুতর, টাকা দিয়ে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। দেখেন এরপরে হচ্ছে কালো পুতুল গররা আরেকটা বাচ্চা, এই যে মুজোওয়ালা, মুজা আছে, সবগুলার পায়ে মুজা আছে, সবগুলার মাথায় ঝুটিও আছে। এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা, চুইঠাল কালো পুতুল গররা। দর্শক মুজাওয়ালা, টোটাল 4 পিস, 4 পিসই পুতুল গররা। এই 4 পিস পুতুল গররার বাচ্চা যদি আজকে কোনো ভাই বন্ধু একসাথে নেন, যে না আমি একসাথে নিব, আলাদা করে নেবেন 1500 টাকা করে জোড়া পড়বে। তবে দুই জোড়া একসাথে যারা নেবেন, এই যে পায়ের মোজাগুলো সুন্দরভাবে দেখে দেখে নেবেন, তাদের জন্য আজকে মাত্র 1800 টাকা। এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে মাত্র 1800 টাকা। কালো পুতুল গররা চুইঠাল সবগুলার মাথায় ঝুটি আছে, মাত্র 1800 টাকা হইলে এই দুই জোড়া কালো পুতুল গররা ঝক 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 যেগুলো চিক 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 করতেছে, এগুলো আপনারা কালেকশন করতে পারবেন। দেখাবো সবজি রেসারের বাচ্চা, সুযোগ কিন্তু আজকেই শেষ, আর পাবেন না। এই যে একেবারে আনার চোখে দেখেন, আনার চোখটা দেখেন, একেবারে আনার চোখের সবজি রেসারের এক জোড়া জোড়া বাচ্চা। এই সুযোগ আজকেই শেষ। আজকে যে গতকালকে যে ভিডিওতে যারা নিচে একদম লুটপাট করে নিয়ে গেছে, আর আজকে শেষ সুযোগ। এই যে দেখেন মাক্সি রেসারের বাচ্চা, এই যে মাক্সি রেসারের জোড়া বাচ্চা, টোটাল 2 পেয়ার। এই হচ্ছে সবজি রেসারের বাচ্চা, এই হচ্ছে সবজি রেসারের জোড়া বাচ্চা, টোটাল 3 পেয়ার রেসারের বাচ্চা। এমন একটা অফারে, লোভনীয় অফারে দিব। এই লোভনীয় অফারটা কিন্তু আজকেই শেষ, একবারের জায়গায় বারবার বলি আজকেই কিন্তু শেষ, আর নাই এই লটের কবুতর, আর নাই, আজকেই শেষ কবুতর। যাদের লাগবে তারা নেবেন মাত্র 2500 টাকা। তিন তিন পেয়ার রেসারের বাচ্চা কবুতর মাত্র 2500 টাকা, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি। বললাম না আজকেই শেষ, এই সুযোগ আর পাবেন না। দুই জোড়া সবজি রেসারের বাচ্চা, এক জোড়া মাক্সি রেসারের বাচ্চা, সবগুলা বাচ্চা এখনো আকাশ দেখে নাই। নিজের মনের মতো করে উড়াবেন, নিজের মনের মতো করে ট্রেন আপ করবেন। দেখেন বাচ্চাগুলার চোখগুলো একটু দেখিয়ে দিই আমি, টাকা দিয়ে নেবেন তো অবশ্যই দেখে নেবেন। চোখগুলো দেখেন, সবগুলো আনার চোখের কবুতর, সব আনার চোখের কবুতর, একটাও লাল চোখের কবুতর নাই, সব আনার চোখের কবুতর। সবজি রেসার দুই জোড়া, মাক্সি রেসার এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া বাচ্চা মাত্র 2500, আবার ডেলিভারি চার্জও ফ্রি। লাল চুল্লি কবুতর দেখাবো, একদম আমার ব্যাকগ্রাউন্ডে যে ইটের কালারটা আছে, একদম ইট কালারের এক জোড়া লাল চুল্লি কবুতর। জাস্ট লাল চুল্লি তো লাল চুল্লির কালারটা খালি একটু খেয়াল করেন, এবং খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো উড়তি লাইনের কবুতর, যারা উড়ানোর জন্য কবুতরগুলো নিতে চান এগুলো আজকে নিতে পারেন মাত্র 700 টাকা। আজকে সময় নষ্ট করবো না, প্রচুর পরিমাণ কবুতর আছে। আর আজকে এই শেষ সুযোগ, এই সুযোগটা এই লটের আর পাবেন না। নেক্সট লটে কি হয় তা তো এখনো বলতে পারছি না, তবে আজকে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন, একদম রানিং ডিম বাচ্চা করা। যারা সাপচিলা কবুতর দেখাবো, একদম ছাড়াছাড়ি লাইনের। এটা হচ্ছে নর সাপচিলা, পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ লাগানো আছে। এই হচ্ছে মাদি সাপচিলা, দেখেন নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্লাবের কবুতরের ট্যাগ লাগানো আছে এই যে নরের পায়ে। দেখেন, টাকা দিয়ে কবুতর নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, উড়ানোর জন্য নেবেন, মন ভরে নেবেন। দেখেন যারা কবুতর ফ্লাইং করা কবুতর খুঁজেন বা বুঝেন তাদের জন্যই মূলত আজকের এই কবুতরগুলো। এই পেয়ারটা যারা নেবেন, এই সুযোগ বললাম না, সীমিত সময়, আজকেই শেষ, মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। টাকা যার কবুতর তার। আমার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হবে। এখন দেখাবো পাকিস্তানি কাসুরি টেডি একটা জোড়া। এই যে দেখেন চোখগুলা দেখেন কবুতরগুলার, এটা হচ্ছে আপনার পাকিস্তানি কাসুরি টেডি নর, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। এই হচ্ছে পাকিস্তানি কাসুরি টেডি, এটা হচ্ছে মাদি, নর মাদি দুটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন এবং ফ্লাই টাইম উড়ার গ্যারান্টি পাবেন একদম 6 থেকে 7 ঘন্টা, এর বেশি উড়বে কিন্তু আমি সর্বনিম্ন 6 থেকে 7 ঘন্টা ফ্লাইং টাইম গ্যারান্টি দিব আপনাদের। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, পাকিস্তানি কাসুরি টেডি একদম রানিং একটা পেয়ার, সর্বোচ্চ গেলে 15 দিন, এর আগে ডিম দিবে, তারপরে বলে দিলাম 15 দিনের ভিতরে ডিম দিবে। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 1700 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1700 টাকা। এই কবুতর নেবেন, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাত্র 1700 টাকা হলে কাসুরি টেডি এই জোড়াটা কালেকশন করতে পারেন। এখন দেখাবো রয়্যাল টেডি একটা জোড়া, চোখটা দেখেন নরমাদি দুইটাই, এটা হচ্ছে আপনার নর, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, এই হচ্ছে আপনার মাদি, একেবারে পেন্সিলের মতো চিকন একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন রয়্যাল টেডি একটা জোড়া, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, ঠোঁট দেখবেন, চোখ দেখবেন, শেপ দেখবেন, দাঁড়ানোর গেট আপ দেখবেন, কারণ পাকিস্তানি কবুতর হচ্ছে দাঁড়ানোর উপরে ডিপেন্ড করবে। দেখেন হাঁটুতে কোনো ভাজি নাই, এরকম অবস্থা। তো এই জোড়াটা যারা নেবেন 6-7 ঘন্টা ফ্লাইং করবে, ডিম বাচ্চাও গ্যারান্টি পাবেন। দাম পড়বে মাত্র 1700 টাকা, একদম এক রেট মাত্র 1700 টাকা হলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর গ্যারান্টি বলতে যেটা বুঝেছি যে 30 দিনের ভিতরে ডিম দেবে না, কবুতর দিয়ে যাবেন, টাকাটা রিটার্ন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। অথবা কবুতরের পরিবর্তে কবুতরও নিতে পারবেন। এখন এক জোড়া বাবরা কবুতর দেখাবো। অনেকে আবার পেট্টি কালা বলে, এই যে পেট্টি কালা বা বাবরা, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন একেবারে same to same carbon copy, কোনো 19-20 আছে দেখেন তো, কোনো রকম কোনো 19-20 পাওয়া যায় কিনা একটু ভালোভাবে খেয়াল করেন তো। দেখেন বাবরা কবুতর, এই বাবরা কবুতর 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং করে। এই পেয়ারটা যারা ফ্লাইং করানোর জন্য নেবেন, ডিম বাচ্চা করার জন্য নেবেন বা ছাড়াছাড়ি করতে চান তারাও নিতে পারেন মাত্র 800 টাকা, একদম এক রেট মাত্র 800 টাকা। অনেকে জিজ্ঞেস করেন ভাই দাম কত, কত রাখবেন, এরকম কোনো সুযোগ নাই, ভালোভাবে ভিডিও দেখবেন। একদম এক রেট মাত্র 800 টাকা। আর আমার প্রতিটা কবুতরের দাম কিন্তু অলমোস্ট ফিক্সড। এখন দেখাবো কালো পুতুল গররা, একদম সাপ চোখের, বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা কোনো কিছু নাই, একেবারে ফুল ফ্রেশ, ঠোঁটটা পর্যন্ত সাদা, চুল পরিমাণ ফাটা বেরোবে, 3 ডাবল টাকা দিব, যেভাবে আছে এইভাবেই। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা, এই যে দেখেন এই হচ্ছে তার মাদিটা। দেখেন একেবারে বুট ঠোঁটের কালো গররা, বিগ সাইজের সাপ চোখের একটা চুইঠাল পুতুল গররা পেয়ার, ফুল ফ্রেশ পুতুল গররা খুঁজছেন, কোয়ান্টিটিতে না কোয়ালিটিতে বিশ্বাসী আপনি, তাদের জন্য এই কবুতরটা। যারা কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন ঠোঁটটা পর্যন্ত সাদা, দেখেন বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ। ডিম বাচ্চা তো 100% গ্যারান্টি পাবেনই। এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হইলে এই কালো চুইঠাল সাপ চোখের পুতুল গররা এই জোড়াটা আজকে নিতে পারবেন। লাইফে মাত্র একবার ডিম বাচ্চা করছে, সারা জীবন ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন, সারা জীবন ও যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা করে যাবে ইনশাল্লাহ। পেছনেরটা নর, সামনেরটাই কিন্তু মাদি কবুতর। একদম এক রেট মাত্র 2500 টাকা। জাস্ট কোয়ালিটি দেখবেন আগে, তারপরে কবুতর নেবেন। কবুতর পাল্লা করার জন্য খুঁজছেন, এর বাবা মা 42 কিলোমিটার পাল্লা করা একটা সবজি গররা পেয়ার। আপনি আগে একটু কবুতরটা ছাড়ি তারপরে দেখেন সাপ চোখের সবজি গররা, এটা হচ্ছে আপনার নর, তারপরে হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার মাদি, চোখটা দেখেন একদম টাকি চোখ, টাকি চোখ খুঁজতেছেন, এই যে টাকি চোখ, টাকি চোখ। আর পাটা দেখেন একদম জাম্পায়ের কবুতর, এই যে দেখেন পুরোপুরি জাম্পায়ের কবুতর, দেখছেন ভাই? টাকা দিয়ে নিবেন, এইসব কবুতর সবসময় পাওয়া যায় না। অনেকেই বড় বড় পালক আছেন যারা পাল্লা খেলতে চান, অনেকে কালারিং কবুতর পাল্লা খেলতে চান। এই যে পাল্লা করার জন্য, এটা উড়ানোর জন্য, ডিম বাচ্চা তো করবেনই, কিন্তু এদের বাচ্চা কাচ্চা পাল্লা করার জন্য এই পেয়ারটা বেস্ট হবে। যারা পাল্লা করার জন্য, বিশেষ করে ছাড়াছাড়ি করার জন্য, উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন, আমি বলবো এই কালারিং কবুতরটা নেন, এই সবজি গররা পেয়ারটা নেন, মনটা ভরে আপনারা রেজাল্ট করতে পারবেন। এই পেয়ারটা যারা নেবেন ভাই 2000 2500 না, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হইলে এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, পাটা দেখেন, সাথে চোখটাও দেখায় দিই, একদম টাকি চোখের কবুতর, সাপ চোখের কবুতর, মাত্র 1300 টাকা। লাল গররা খুঁজেন, বাজেটের কারণে লাল গররা নিতে পারেন না, আজকে বাজেট ফেল করে দিব। গত ভিডিওতে পাগল বানায় ফেলছেন, নেন আজকেও দিব। এই যে দেখেন চোখ দেখেন, দেখছেন দুই চোখের কবুতর, খালি উড়াবেন লাল গররা। এইগুলা যার থেকে আনছি সে ছেড়ে পালছেন কবুতরগুলা, তারপরে কবুতরগুলো উড়াইছেন, আপনিও চাইলে উড়াইতে পারেন। এটা হচ্ছে লাল গররা নর, এই হচ্ছে তার মাদি, দেখেন সাপ চোখের মাদি, এই হচ্ছে মাদি, সাপ চোখের মাদি, ফুল ফ্রেশ। এটা হচ্ছে লাল গররা, ইয়েলো গররা থেকে আসছে, মানে লেমন কালার হয়েছে। আপনি এটার সাথে ইয়েলো মারেন, লাল মারেন, যেটা মন চায় সেটা মারেন, বাচ্চা ওরকমই আসবে। দেখেন লাল গররা নর আর লাল কালারের আর হলুদ কালারের গররার সাথে জোড়া হয়ে এই লেমন কালারের গররা মাদিটা আসছে। তো এইটা হচ্ছে মাদিটা একদম ফুল ফ্রেশ, নরও ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া নাই। এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা হইলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। চুইঠাল ফুল ফ্রেশ পেয়ার মাত্র 3500 টাকা, আবার সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি, আবার সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি। মাত্র 3500 টাকায় লাল গররা একটা পেয়ার, ফুল ফ্রেশ পেয়ার, মাদি সাপচোক নট দুই চশমা, তাও চুইঠাল। যেটা দিবেন যদি লালের জায়গায় কালো আসে তাহলে টাকা দিব 3 ডাবল। ডিম বাচ্চা তো গ্যারান্টি পাবেনই, যদি লালের জায়গায় কালো আসে টাকা পাবেন 3 ডাবল, লাল লালই আসবে। একদম 3500 টাকা হলে নিতে পারবেন, একদম 3500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এখন দেখাবো বিশাল সাইজের এক জোড়া হোয়াইট আমেরিকান লক্ষা। জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, আগে কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর নেবেন। একদম ডিম বাচ্চা করা, একদম খাড়া লেজের। দেখেন এক জোড়া হোয়াইট আমেরিকান লক্ষা একটা পেয়ার, দেখেন কত বড় সাইজ, বিগ সাইজের এক জোড়া সাদা আমেরিকান লক্ষা পেয়ার। নিজের ডিম বাচ্চা নিজে করবে, রানিং পেয়ার, অলরেডি ডিম বাচ্চা। এই কি হইছে আবার কি হলো দেখেন, এক অলরেডি নিজের ডিম বাচ্চা নিজে করা আছে কয়েকবারই। তো যারা নিতে চান আবার ডিম দিবেন। আরে কোন যন্ত্রণা দেখেন না, অবস্থাটা দেখেন, অ্যাগ্রেসিভটা কিও দেখেন। মাত্র 1000 টাকা হইলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। মাত্র 1000 টাকায় এক জোড়া হোয়াইট আমেরিকান লক্ষা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, একদম রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। এখন দেখাবো হোয়াইট রেসার একটা জোড়া, একদম রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1500, একদম 1500। এই যে হোয়াইট রেসার আরও একটা জোড়া, এটা নর, এটা হচ্ছে তার মাদি। টোটাল দুই জোড়া, দোনো জোড়ায় হোয়াইট গ্রিজেল রেসার কবুতর। মাদিটা কিন্তু টাইগার ব্লাড লাইনের। এই যে দেখেন মাদিটা কিন্তু প্রিন্টটা অনেকটা টাইগারের মতো, নটটাও প্রিন্টটা টাইগারের মতো, কিন্তু এগুলো হোয়াইট গ্রিজেল রেসার কবুতর, ব্লাড লাইনটা টাইগারের। তো এই দুই পেয়ার কবুতর যেটা নেবেন 1500 টাকা জোড়া, আর দুই জোড়া নেবেন মাত্র 2000 টাকা। আবার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। দুই দুই জোড়া হোয়াইট গ্রিজেল রেসার কবুতর যারা আজকে কালেকশন করবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই সুযোগ আজকের জন্যই, আর পাবেন না, এটাই শেষ সুযোগ কিন্তু। এই লটের কবুতর আজকে এই শেষ সুযোগ, মাত্র 2000 টাকায়, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। দুই দুই জোড়া হোয়াইট গ্রিজেল রেসার কবুতর। এখন দেখাবো নীলা সাহারানপুরির বাচ্চা। গত ভিডিওতে টেডির দুইটা প্যাকেজ দিছিলাম, একদম ছিঁড়া ফেরা নিয়ে গেছেন, কি একটা অবস্থা। নেন আজকেও দিয়ে দিলাম আপনাদের সাহারানপুরি কবুতর, সব বাচ্চা কবুতর। যারা সকাল সন্ধ্যা উড়াতে চান, সাহারানপুরি কবুতর খুঁজতেছেন, এই যে দেখেন সব জোড়া জোড়া বাচ্চা দিতেছি। যেটা আগে দুইটা গেছে ওই দুইটা জোড়া বাচ্চা, পরেরগুলা জোড়া বাচ্চা। এটা হচ্ছে আরেক জোড়া বাচ্চা, দেখেন কবুতরগুলা দেখেন, এই হচ্ছে জোড়া বাচ্চা। টোটাল 3 পেয়ার বাচ্চা, তিনও পেয়ার সাহারানপুরি কবুতর, সব নীলা সাহারানপুরি আর কাজ করা সাহারানপুরি। তিন তিন পেয়ার বাচ্চা কবুতর, তিনও পেয়ারই মন মতো করে উড়াবেন, একেবারে মনটা ভরে যাবে। এই 3 পেয়ার বাচ্চা যদি আজকে কোনো ভাই বন্ধু একসাথে নেন, এক জোড়া বাচ্চা নিলে 1500, তিন জোড়া বাচ্চা নেবেন মাত্র 3000, সাথে আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সুযোগ কিন্তু সীমিত, এই আজকের পর্যন্ত, আজকের ভিডিওর পরে কিন্তু শেষ। কারণ হচ্ছে এই লটের কবুতর এটাই লাস্ট ভিডিও, এরপরে আর এই লটের কবুতর তো নাই গা, দিব কোত্থেকে, সব ছিঁড়ে ফেরে নিয়ে গেছে। তো যারা নিবেন নিতে পারেন তিন তিন জোড়া সাহারানপুরির বাচ্চা মাত্র 3000 টাকা, সাথে আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণরূপে ফ্রি। সকাল সন্ধ্যা যারা উড়াতে চান তারা এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।